কিছু মানুষ অল্প সময়ের জন্য আসে, কিন্তু আজীবনের শূন্যতা রেখে যায়। যাকে সবচেয়ে বেশি আপন ভেবেছিলাম, সেই সবচেয়ে বেশি দূরে চলে গেল। নীরবতাও কখনো কখনো চিৎকারের চেয়ে বেশি কষ্ট দেয়। ভালোবাসা হারানোর কষ্টটা নয়, বিশ্বাস হারানোর কষ্টটাই ভয়ঙ্কর। সব হাসির পেছনে একটা না বলা গল্প লুকানো থাকে। আমি বদলাইনি, পরিস্থিতি আমাকে চুপ করে দিয়েছে। কিছু কথা বলার মানুষ থাকলেও বলা যায় না। সব ছেড়ে যাওয়া মানুষ খারাপ না, কেউ কেউ বাধ্য হয়। মন ভাঙে না, আসলে ভেঙে যায় বিশ্বাস। ভুল বোঝাবুঝির শুরুটাই হয় নীরবতা থেকে। মন খারাপ হলে শব্দও বোবা হয়ে যায়। সব কষ্ট চোখের জলে প্রকাশ পায় না। একাকিত্বেরও একটা শব্দ আছে, শুধু শোনা যায় না। কিছু স্মৃতি যত পুরনো হয় তত বেশি কাঁদায়। সব হারিয়ে ফেলেও বেঁচে থাকা যায়। মনটা আজ একটু বেশি ভারী। সবাই বুঝবে এমন আশা করাটাই ভুল। কষ্ট চুপচাপ সহ্য করাই অভ্যেস হয়ে গেছে। সব প্রশ্নের উত্তর সময় দেয় না। ভাঙা মন নিয়ে হাসতে শিখেছি। কিছু মানুষ না থাকলেও অনুভূতিতে থাকে। কথা কমে গেলে দূরত্ব বাড়ে। মন খারাপেরও আলাদা আলাদা রং আছে। ভরসা ভাঙলে সব কিছু এলোমেলো হয়। ভালোবাসা সবসময় যথেষ্ট হয় না। কষ্টকে আজকাল আপন মনে হয়। সব কান্না চোখে আসে না। মনটা আজ কাউকে খুঁজছে। অভিমান জমলে ভালোবাসা কমে যায়। কিছু না বলাই সবচেয়ে বড় অভিযোগ। সব অপেক্ষার শেষ সুখ হয় না। একাকিত্ব মাঝে মাঝে শান্তিও দেয়। সব গল্পের শেষটা সুন্দর হয় না। মনে জমে থাকা কথাগুলো ভারী। ভরসা ছাড়া সম্পর্ক ফাঁকা। কষ্ট পেলে মানুষ নীরব হয়। সবাই নিজের মতো করে কাঁদে। ভালোবাসা হারিয়ে গেলেও স্মৃতি থাকে। মনটা আজ একটু ভেঙে গেছে। সব হাসি সুখের হয় না। চুপ থাকাটাই এখন নিরাপদ। সব অনুভূতি প্রকাশ করা যায় না। মন বুঝলেও মুখ চুপ থাকে। কিছু কষ্ট শুধু নিজেরই। ভাঙা স্বপ্নও ব্যথা দেয়। সব প্রশ্নের উত্তর দরকার হয় না। মনটা আজ ক্লান্ত। বিশ্বাস হারালে সব হারায়। কিছু মানুষ ভুলে যাওয়া যায় না। কষ্টেরও অভ্যেস হয়। ভালোবাসা থাকলেও দূরত্ব হয়। সব সম্পর্ক টিকে থাকে না। মনটা আজ কাউকে দরকার। সব কথা বলা যায় না। কিছু অভিমান আর বলা হয় না। ভাঙা মন নিয়ে চলতে শিখেছি। সব অপেক্ষা পূর্ণতা পায় না। কষ্টেরও একটা সীমা থাকে। নীরবতা অনেক কিছু বলে। মন আজ নিজেকেই খুঁজছে। সব ছেড়ে দিলেও মন ছাড়ে না। কিছু স্মৃতি আজও জ্বালায়।
ভরসা হারালে শান্তি যায়। সব অনুভূতি বোঝা যায় না। কষ্ট চুপচাপ বড় হয়। মন আজও অপেক্ষায়। সব ভালোবাসা পাওয়া যায় না। কিছু মানুষ শুধু স্মৃতি হয়ে থাকে। ভাঙা মনেও আশা থাকে। শেষ পর্যন্ত নিজেকেই সামলাতে হয়।